হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল নটা দশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি এক্ষুনি পড়ে এলো। মকি রোজ নতুন নতুন নাটক। টুবানের দিদি না।
হুম হুম।
আমি এবার ঢুকবো স্নান করতে।
শুনলাম বিরিয়ানি বানাচ্ছ।
তুমি একদম ভুল শুনেছো,
না আমি শুনলাম,
বিরিয়ানির জন্য তোমাকে এখনো কিছুদিন অপেক্ষা করতে হবে।
না আমি শুনলাম তাই বললাম। আর
এই গরমে বাবি
এসি চালিয়ে খাবো, খেয়ে বরফ ঘষবো মুখে, আর কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর স্নান।
সিরিয়াসলি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে?
আরে না না, আমার বন্ধু গল্প করছে যে বিরিয়ানি খেয়ে কালকে রাত্রেবেলা হাঁসফাঁস করছিলাম।
তাহলে রাত্রিবেলা বাবাকে আনতে বলবো। কে?
অন্তর্জিতা বলছে হুম খেয়েছি, গরম লেগে গেছে।
তাই তো এই গরমে বিরিয়ানি খেয়ে শরীর খারাপ করারই তো কথা।
সে খেয়ে নেবো, তারপর দেখা যাবে।
ও মা, কে রে কে রে কে রে কে রে?
এই তো এসেছে, ডাকলাম এলো না।
এক্ষুনি ভাবি বলছে।
হ্যাঁ
চলে জিম থেকে জিম থেকে।
আলু রুটি আলু ভাজার লোভ দেখালো।
শ্বেতা এসেছিল দোকানে ডালপুরি নিতে, মা ওকে পাকড়াও করে নিয়ে এসেছে। মা সবার জন্য জলখাবারের রুটি আর আলু পটল ভাজা নিয়ে এসেছে, বলছে চল রুটি খাবি চল। আর মা ডাকছে, শ্বেতা না করে পারে, একবারে হাত ধরে টেনে নিয়ে এসেছে। কিন্তু আমি রুটি তরকারি খাবো না, এই রুটি আলু ভাজা আর কি, আমি জলমুড়ি চিনিই খাবো। আমাকে তো দোকানেও নামতে হবে। অ্যাকোরিয়ামটা নিয়ে গেলাম পরিষ্কার করতে। টুবান আগের দিনই বলেছে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে পারিস না, ওরা গল্প করুক, আমি ঝট করে স্নানটা সেরে চলে আসি। মা বললো শ্বেতা খাচ্ছে তুইও খেয়ে নে। তো স্নান করতে যাওয়ার আগেই আমার জলমুড়ি চিনি খাওয়া হয়ে গেল, তারপর ঢুকলাম স্নান করতে।
রুটি আর আলু ভাজা করে এনেছে, খেয়ে নিও তাহলে, ঠিক আছে? আমি বেরোলাম, আমার হয়ে গেছে স্নান, এবার আমি নামলাম দোকানে। চলে এসেছি। তোমরা মিষ্টিগুলো দেখতে ভালোবাসো, সেজন্য একবার করে দেখিয়ে দিলাম। এই দেখো তৃপ্তি, জিমে যাওয়া হচ্ছে না, দেখা হচ্ছে না, মন খারাপ করছে, আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে, একদম ডাইরেক্ট দিদির কাছে।
একদম স্কুল থেকে বাড়ি গিয়ে ডিরেক্টলি আবার চলে এসেছে।
আলাদা আলাদা একটু মিটিয়ে নি। এগারোটা বাজতে দশ, জল খাবারটা খাও এবার।
খেলাম,
আমি কিন্তু খেয়ে নামি, জল মুড়ি খেয়ে এসেছি আমি।
আমি খাবো একটু পরে খাবো।
এক জায়গায় চুপ করে বসবে তা না, শুধু রোদে রোদে ঘোরা। সাবধানে। ও কি খাচ্ছে দেখি, গাঠিয়া মুড়ি।
বল।
আমার পেঁচু স্নান হলো?
কিছুক্ষণ ছাড়া ছাড়াই ফোন করবে আর ভিডিও কল করবে। এদিকে দেখো আমুলের আইসক্রিম চলে এসেছে, চলো জিনিসগুলো বুঝে নিই, পেমেন্টটা করি, তারপরে আবার আসছি ভিডিও নিয়ে।
দিকে জ্বালাচ্ছ না তো? লক্ষ্মী ছেলে হয়ে থাকবে।
তুই আগে কাজটা সেরে আয়, নারকেল লাগবে তো, তুই আগে যা, নারকেল সেরে আয়।
লক্ষ্মী ছেলে হয়ে থাকবে। বাবি কি করছে?
জাস্ট এন্ট্রি হয়েছে ওর।
ঠিক আছে ঠিক আছে।
আমার কিন্তু লস্যির মধ্যে আমুলেরটাই বেস্ট লাগে। আর আমাদের কিন্তু আইসক্রিম কোয়ালিটি ওয়ালসেরও রয়েছে, কোয়ালিটি ওয়ালস আর আমুল দুটোই রয়েছে। এইগুলো আর ধরবে না, এগুলো এখন শোকেসে রাখা হোক, ফ্রিজ ভর্তি হয়ে গেছে। এখানে শিবুদা সাজিয়ে দিচ্ছে।
ও মা, স্যারকে পেয়ে তো আমাকে দেখছেই না।
এই ম্যাম এসে ভগবান মা লক্ষ্মীর হাজির কে বলে তুমি?
ওরে বাবা রে, এবার বেশি হয়ে গেল। কেমন আছেন?
একদম ভালো।
চিত্রকূট, তার পাশে তালশাঁস, এখন নামছে সত্যনারায়ণ।
কোথায় দেবো রে বাবুদা?
চলো আমি বেরোলাম এবার। আজের মেনু কি জানতে চাইলে না তো?
আজকে মেনু
তোমাদের বাটা মাছের ঝাল হয়েছে, মা করে রেখেছে। আমি এখন গিয়ে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট,
বাহ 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 বাহ। বলছি আম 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 ইয়ে আসবে লস্যি।
টু ইন ওয়ান চকলেটের সাথে। উঠি এবার আমি। বাবিলা, মামি, মামি, পিরামিড, শোনা মা। এখন আমি ফ্যানে হাওয়া খাচ্ছি। বাবি আস্তে আস্তে আমাকে ফ্যানটা ধরিয়ে দিয়েছে, বলেছে হাওয়া খাও।
কি?
তোর জন্য ডিম ভেজে দেবো বাবার।
কেন
বাটা মাছের ঝাল তো।
কেন চলে গেল, পাত্তা দিল না। খুব গরম। হুম হুম মেনু বাকিটা মা এসে বলবে, তাই আমরা বসে আছি। ডিম রুক যা ও রুক জানি। গরমটা কমতে পারে, বৃষ্টি হতে পারে, হচ্ছে না।
তোর জন্য আলু ভাজলাম, সেই চাকা চাকা আলু ভাজা
এই জলটা
ধন্যবাদ।
ডালের সাথে। ঠাম্মার আর দিদার লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা, আমারটা প্লেন, আর ওই যে বাটা মাছের ঝাল।
আমি হ্যাঁ হুম দেখে দিয়েছি।
আর ওদিকে অমলেট, এদিকে আছে ডাল।
আমার আবার অমলেটও করেছো?
আমার হয়ে গেছে, আমি ফার্স্ট, সেকেন্ড না সেকেন্ড ওদিকে না রে, আস্তে আস্তে খাই।
আসলে আমারটা তো একেবারে ছিমছাম মেনু, ডালের জল আর আলু সেদ্ধ আমার ঝটপট খাওয়া হয়ে গেছে।
ছাড় না বাবা, ছাড় না, ছাড়। এই টুবান শুনে যা, একটা কথা শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা। তো পরেশ রাওয়ালের মতো করে ছুটলো। এই যে পরিষ্কার করেছি, এবার কি বলবি বল?
এবার অনেক নোংরা লাগছে।
এই পরিষ্কার করেছি সকালবেলা, তুই পড়ে গেলি কি করে?
কাকা করেছে।
শোনো শোনো টুবান, একটা ভীষণ জরুরি কথা আছে ঘরে।
জলদি বল,
জোরে বলবো না তাড়াতাড়ি বলবো?
জলদি বল।
ও জলদি শোনে, তাড়াতাড়ি আয় তো আমার কাছে, আয় না।
কি
টুবান আজকে আমার কাছে হেরে যাচ্ছে। টুবানকে আজকে আমি রোস্ট করে দিচ্ছি।
করে গাল কামড়ে দিল, গাল কামড়ানো নিচে আমার দাদা গাল কামড়ে দিয়েছে। বাইরে বাঘ, বাড়িতে ইঁদুর। এখন বাজছে সাড়ে চারটে, বাবি পড়তে যাবে, পৌনে পাঁচটায় বেরোবো। একটা আম কেটে দিই, আম ভিজিয়ে রেখেছি। আম কাটবি না? এই তো আম কাটতেই যাচ্ছি মা। বাবি এই দেখ বাবি, এই বালতিটা বাবা ফ্রি পেয়েছে কিন্ডার জয় থেকে, তার ভেতরে আবার একখানা এঁচোড়। আমি মাসির সাথে আর আন্টির সঙ্গে একটু বেরোবো। হ্যাঁ
আসছি।
টাটা বাবা। আর চলে এসেছি ছাদে গাছে জল দিতে। গাছটা এখন দেখার মতো না। গত বছর এই সময় আমরা সেই দেবাশিসের সাথে গিয়েছিলাম, মনে আছে? পলসন্ডা। এই গাছটা একটু বেঁধে দিতে হবে জানো তো, গাছটা একদম ডালটা নুইয়ে পড়েছে। এই দেখো কাঞ্চনে কুড়ি এসেছে। বৃষ্টির জল পড়তেই আজ অনেকগুলো অ্যালামন্ডা ফুটেছিল। জবার কুড়ি খাওয়ার প্রবণতাটা কমেছে সেদিনকার পর থেকে, দেখছি এখনো অনেক জবা ফুটছে। দেখো আমি কিন্তু প্লাস্টিক দিয়ে বাঁধিনি, ভেবেছিলাম যে মলির কথা শুনে প্লাস্টিক দিয়ে বাঁধতে বোধহয় ভুলে গেছি, কিন্তু এখন কুড়িগুলো কম খাচ্ছে। কতগুলো পঞ্চমুখী জবা ফুটেছে দেখো। মা অনেক ফুল আনে বলে তুলতে হয় না। জেঠিমাও গাছে জল দিচ্ছে না? গাছে জল, হ্যাঁ একই কাজ। ছটা এগারো বাজে, সৌভিক নেমে গেছে। গাছে জল দুজনেই দিলাম, ও দোকানে নামবে তো তাড়াহুড়ো করে নেমে গেল। চলো আমিও যাই এবার নিচে, গাছগুলো ভালো করে এসে দেখাতে হবে। করবিটা সামনে একবারে থোকা হয়ে ফুটে আছে। করবি গাছটা অনেকটা কেটে দিয়েছি।
আমি একদম রেডি। এখন বাজছে ছটা পঁচিশ, সাড়ে ছটার মধ্যে শ্বেতা আর আলোর আসার কথা। আমরা তিনজনে একটু বেরোবো, আমাদের কিছু কেনাকাটা আছে। আর বাবি আস্তে আস্তে সাতটা দশ, বাবি আসার আগে হয়তো আমরা চলে আসবো, কারণ আমরা এই খাগড়া চত্বরেই থাকবো।
অন্য সময় এত ক্রেভিং হয় না, এখন খেতে পারবো না বলেই যেন বেশি করে ক্রেভিং হচ্ছে। নামছি দোকান দিয়ে দেখছি সিঙ্গারা, না এখন তাকাবো না।
চ। ওই দেখো, ওই দেখো, আলো হাই করো, আলো হাই করো। দেখো এই যে সেটা।
আর এমনি মুখ চিনে বা তো ফোন নাম্বার টোন নাম্বার নেই, কালকেই কেটে নিয়ে গেল।
এখন বাজছে আটটা দশ, আর আমি চলে এসে বাবি রানী খাচ্ছে মুড়ি। একটু তেল দিয়ে মাখাস নি?
না, বুড়ি দিদি বললো না দিতে হবে না।
শুকনো শুকনো। মাসি এসছে, আলু আন্টি এসছে।
সকালে একবার
এই যে চা,
বিধ্বস্ত।
বিধ্বস্ত গরমে
ভাবছি প্রোগ্রামের দিন এত গরম হলে
চললেন আপনি। আর দুদিন বাকি প্রোগ্রামে,
পদ্মা আটাটা দোকানে পাবো,
জগদ্ধাত্রী আমাদের চূড়ান্ত পর্যায়ে,
রবি আর সোম আর দুদিন বাকি প্রোগ্রামে, কিছু বল।
নিতে এলে কটা নেবে? দুটো।
আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলছে,
আলোচনা চূড়ান্ত পর্যায়ে।
শেষ মুহূর্তে এসে আমরা কি সাজবো, কি পরবো, কি করবো।
কনফিউশন চলছে চুল বাঁধা নিয়ে।
হ্যাঁ, এটা একটা ঠিক কথা। টাটা, কালকে এগারোটা।
তাহলে কালকে এগারোটায় আবার সেই সকালে যুদ্ধ শুরু হবে।
এদিকে দেখো কারা এসছে। বাবুকে আনেনি,
না, বাবুকে নিয়ে আসেনি।
বাবুকে না আনলে ভাল লাগে না। মুস্কানকে শপিং করাতে নিয়ে যাবো বলে কোথায় কেটে পড়লো। আমাদের গল্প করতে করতে শপিং মাথায় উঠে গেল মুস্কানের। দেখো আজকে মানে একবারে আমার বাড়ি একবারে জমজমাট।
হ্যাঁ, তুমি ভালো আছো?
বাবা কই?
আসছে।
কার ফোন বাজছে রে ফোনটাতে? তোমার? আমারই বাজছে। ক্ষমা প্রার্থী হলে হবে না, সবার একটাই বক্তব্য, জাহিন কোথায়?
হ্যাঁ,
এবার এসেছিলাম কিছু নিতে না, মেডিসিন মেডিসিন এটা ওইটা নিতে, ওকে
সে শপিংটাও তো হলো না।
দিদির কাছে আসলে কি
রোস্ট, আজকে রোস্ট করা হচ্ছে বাবিকে।
বমির ভিডিও। আমি ঠিক মুডে নেই রোস্ট করার, তাই আমি রোস্টিং খাচ্ছি।
না না, তুই আজকে রোস্ট হচ্ছিস।
হ্যাঁ, তোমার নেই না এখন।
টুবান দেখলে যা খুশি হতো না। আর রোস্ট করছে কে? বাবির জন্য পরের বারও ডাম্পার বুক করবে।
ওইতে জল ভরে দেবো অর্ধেক, দিয়ে সুইমিং পুল ভেবে ওইটা দিয়ে চলে যাবে, না তো গোটা রাস্তা।
এই বলছে, বলছে সবাই মিলে একসঙ্গে
পুরো জল থাকবে একদম, শুয়ে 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 পেছন
না
ডাম্পারে করে যাব,
দিকটা জল।
না, একসাথে প্ল্যান করবো, প্ল্যান করবো।
গায়ে হাজা হয়ে যাবে। দুশো কিলোমিটার চারশো কিলোমিটার ওই ডাম্পারের জলে ডুবে ডুবে যে।
না না, ওখানে আমরা ইও রাখবো তো, ওই একটা ই বানিয়ে দেবো, স্ল্যাব টাইপের বানিয়ে দেবো কাঠের, কিছুক্ষণ ওইটাতে উঠবে, দিয়ে আবার জলে।
এই আমরা ওই আপেল বাগান যাচ্ছিলাম তখন আমরা আপেল বাগান যাচ্ছিলাম গাড়িতে, উল্টে উল্টে সবাই
কি অবস্থা
আরে বাপরে, ওইগুলো বলা যাবে
ফেলছিল।
দেখেছো?
না। ভাবি ডাম্পারে যাবে।
মুস্কানের একটা একটা করে পুরুক পুরুক করে বলছে।
ভাবি তাহলে নেক্সট টাইম ট্রিপে ডাম্পার,
ঠিক আছে, তাই হবে।
আর আমরা দেখে যাবো বাম্পার।
না না, আমরা তো সবাই যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা।
এবার এবার এটা একটা পাহাড় হতে হবে না, এবার একটা পাহাড়ের ট্রিপ চাই।
এটা পরা যাবে না না? ও চন্দননগর,
চন্দন,
চন্দননগরের লাইন। হ্যাঁ, সাদা হবে না, ওই ফগ লাইটটা সাদা হয় না
হ্যাঁ, এইটা ক্যাপটা উঠিয়ে দিয়ে সাদা,
এই চন্দননগর সেরা ছিল।
চন্দননগর।
এগুলো সব নতুন করে ই করলাম। ক্রেস্টার মুস্কান বললো,
এই যে বাইকটা একটু ভালো করে দেখাই।
লাইটটা জ্বালা একটু।
প্যান্ট প্যান্ট লাগিয়ে সব একদম।
না, তুমি এক্ষুনি চন্দননগর বলবে।
এই লাইটটা জ্বালালে এখানে।
বাপরে।
চলো টাটা।
টাটা। মা এখন রান্না বসিয়েছে, আজকে হচ্ছে সয়াবিন। তো সয়াবিন এখানে সেদ্ধ করে রাখা, ওইখানে মশলা হচ্ছে, কষবে নাকি একটু পরে।
সেদ্ধ করে রাখা আছে, হ্যাঁ আগে মশলা
আর আম, আমি আম কেটে নেবো, ভালো কাটি আজকে।
দেখ সুইটি কত খেটে খুটে রান্না করছে, আর তুই
কি আমার কি করা উচিত? আমিও রান্না করতে?
যা কাজ কর,
তুই কর না, তোর সুইটিকে হেল্প।
একটু এগুলো মুছে দে, একটু এগুলো মুছে দে।
কি কি মুছে দেবো?
মাটি বুড়ি দিদি করে না,
মাটি এখন কেন মুছ? সেটা তো সকালে।
সকালে তো বিকেলেও তো করে।
তো তো এখন এই এই যে এখানে একজনের এন্ট্রি হয়ে গেছে। এবার টুবানের ভোল বদল। টুবান কি বলছিলে বাবা বলো, জোরে বলো তো।
কি করবো কি করবো?
আর ও কথাই জানে না। টুবা বাবা, টুবান কিছু বলছে তোমাকে, তাই না? বলো টুবান, কি বলছিলে বলো। না টুবান পালাচ্ছ কেন টুবান? তোমার কেমন লাগছে কাকার কাছে তার এই যে কাকার সামনে, তুমি এইখানে কাকার সামনে, কেমন লাগছে? কীরকম ফিলিংস হচ্ছে তোমার, একটু শেয়ার করো। রুটি, আম
রুটি। আচ্ছা, ওদের জন্য আজকে করে দিয়েছি আমি আলু সয়াবিনের তরকারি।
আর
তরকারিটা নিরামিষ করেই করেছি।
সুন্দর সুন্দর,
আর এখানে আছে ওবেলাকার একটা বাটা মাছ, আর আমার জন্য সৌভিক নিয়ে এসেছে গরম রসগোল্লা। আমি রসগোল্লা দিয়ে রুটি খাবো। আমি এখন এত স্পাইসি খাবার খাচ্ছি না। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ হচ্ছে।
টাটা।